জেমস নামটি শুনলেই মনে এখনো বেজে ওঠে মীরাবাই পাগলা হওয়ার মতো কিছু গান। বলছি যুগ যুগ ধরে সকলের কাছে গুরু খ্যাতি পেয়ে আসা এক রকস্টারের কথা। 90 দশকের ক্যাসেটের যুগে আলোড়ন তোলা 10 মাস 10 দিন, বাবা, দুঃখিনী দুঃখ করোনা, পদ্মপাতার জল, সুন্দরীতমা, এক নদী যমুনা, হতেও পারে, এই সকল গানের রূপকার জেমসের কথা। বলা বাহুল্য, এমন অসংখ্য গান এখনো পুরনো হয়নি শ্রোতাদের কাছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বাবা গান পছন্দ না করলেও সঙ্গীত জীবনে একাধিক নাম তকমার অধিকারী হয়েছেন জেমস। ভক্তদের কাছে তার একটাই পরিচয়, গুরু। উপমহাদেশের বিখ্যাত এই রকস্টারকে নগরবাউল হিসেবেও চেনেন অনেকে। তবে জেমসের মূল নাম ফারুক মাহফুজ আনাম। জীবনের ৫৯ বসন্ত পেরিয়ে ৬০ বছরে পা দিলেন এই গায়ক। মঞ্চ মাতাতে এখনও সেই গুরু হয়েই ভক্তদের কাছে ধরা দেন জেমস। দুই হাত উঁচিয়ে ভক্তদের সম্মান জানিয়ে এখনও তাকে বলতে শোনা সেই চিরচেনা কথাটি, আমি তোমাদেরই লোক। জেমস ১৯৮০ সালে প্রতিষ্ঠা করেন ব্যান্ড ফিলিংস। ১৯৮৭ সালে প্রথম অ্যালবাম স্টেশন রোড প্রকাশ পায়। ১৯৮৮ সালে অনন্যা নামের এক অ্যালবাম প্রকাশ করে সুপারহিট হয়ে যান জেমস। এরপর ফিলিংস ভেঙে জেমস গড়ে তোলেন নতুন লাইন আপে ব্যান্ড নগরবাউল। দেশের গণ্ডি পেরিয়ে বলিউডেও বিচরণ ছিল জেমসের। ২০০৪ সালে কলকাতার সঙ্গীত পরিচালক প্রীতমের সঙ্গে গান নিয়ে কাজ করেন জেমস। জেমস ১৯৬৪ সালে রাজশাহীর নওগাঁয় জন্মগ্রহণ করেন। তবে বেড়ে ওঠা এবং সঙ্গীত জীবনের শুরুটা চট্টগ্রামে। সঙ্গীত জেমসের পছন্দ হলেও তার পরিবার একেবারেই পছন্দ করত না। গানের জন্য বাবার সঙ্গে অভিমান করে কিশোর বয়সেই ঘর ছাড়েন তিনি। Nahid Akter Nisa, chief TV.
ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য কটূক্তি এবং বিজেপির সাংসদ নীতেশ নারায়ণ রানের সমর্থনের প্রতিবাদে কুড়িগ্রামের চিলমারীতে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থীরা।